হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ একটি নতুন বাড়ি দেখাবো, যা কিনা কাজ চলমান অবস্থায়। অনেকেই অনেকদিন যাবৎ আমাদের কাছে কম প্রাইজে একটি নতুন বাড়ি চাচ্ছিলেন এবং যা কিনা কাজ চলমান অবস্থা, তাও যদি আবার ফাউন্ডেশন করা হয়। যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, আর সরজমিনে যে করুক, আর পিকচারে মাধ্যমে করুক, ভাই আপনি সম্পদ ক্রয় করবেন, আপনাকে সরজমিনে যেতে হবে। সেই ক্ষেত্রে অবশ্যই নাম্বার প্রয়োজন। আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনে মালিক মালিক প্রতিনিধি নাম্বারগুলি দিয়ে দেওয়ার চেষ্টা করে থাকি ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে সেই বাড়ি যা কিনা অবস্থিত ঢাকা উত্তরা আবদুল্লাপুর, যা কিনা উত্তরা থেকে আট কিলোমিটার দূরত্ব, রায়ের বাজার, রায়দার বাজার আর সাথেই বাড়িটি অবস্থিত, যা কিনা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আয়তভুক্ত একটি এলাকা। যেহেতু ঢাকার মধ্যে বাড়িটি অবস্থিত, খুবই সুন্দর পরিপাটি গুছালো এই বাড়িটি বিক্রি করা হবে। যাদের বাজেট কম, যারা নতুন বাড়ি খুঁজছেন এবং নিজেরা তৈরি করে নেবেন, তারাই বাড়িটি দেখতে পারেন। বাড়িটির জমির পরিমাণ দুই কাঠা তিন শতাংশ, দুই কাঠা। বাড়িটি তিনতলা ফাউন্ডেশন, ষোলোটি কলাম করা, যা কিনা ভীম পর্যন্ত করা রয়েছে। দেখতে পাচ্ছেন পিকচারে, একটু দেখে নেন, আপনারা বুঝতে পারবেন। এবং বাড়িটিতে রয়েছে সাবমার্সিবল পানির পাম্প এবং রয়েছে সম্পূর্ণ বাউন্ডারি করা এবং চার ফুট উঁচু পর্যন্ত বালু ভরাট। যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় বিক্রি করা হবে। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে যে মালিকের নাম্বার রয়েছে সেই নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন বিক্রি হয়ে যাওয়ার আগে। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করেন না কেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির C S, S A R S, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন। আপন ভাই থেকেও যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়টা অবলম্বন করবেন, কারণ জমির ক্ষেত্রে মুখে নয়, চেহারা নয়, ব্যক্তিতে নয়, কাগজে বিশ্বাসী, কাগজ কথা বলে। অতএব কাগজ দেখে শুনে বুঝে ক্রয় করবেন। আর বাড়িটি যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় জমিসহ কাজ চলমান অবস্থায় তিনতলা ফাউন্ডেশন এই বাড়িটি বিক্রি করা হবে মাত্র চব্বিশ লক্ষ টাকা। চব্বিশ লক্ষ টাকায় এই বাড়িটি পেয়ে যাচ্ছেন আলোচনা সাপেক্ষে। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য মালিকের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন।
আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনটি ক্লিক করে রাখুন। আরও অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, দয়া করে তারা স্ক্রিনের এই নাম্বারে শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। আর যারা, আমি আবারও বলছি, বাড়িটি নিতে চান, ভিডিওর মাঝে মালিকের নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। যার প্রয়োজন, যাদের বাজেটে হবে ভাই, তারাই ফোন কল দিবেন। আমি আবারও বলছি, জমির পরিমাণ দুই কাঠা, তিনতলা ফাউন্ডেশন, ছয়টা কলাম করা, ষোলোটা ষোলোটা কলাম করা ষোলোটা কলাম করা, তিনতলা ফাউন্ডেশন, দুই কাঠা জমি সহ বাড়িটির প্যাকেজ মূল্য চব্বিশ লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।